আমি নাকি কিছু খেয়ে থাকি না, ভালো মন্দ কিছুই খেয়ে থাকি না। ডক্টর বলে ভাই সব সময় আমার প্রেশার লো থাকে, তো ডক্টর বলে ডিম, ফল ফলারি, দুধ খেতে হবে। তো হে গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো গ্রামের বাসা থেকে পাঠালো এগুলো একদম ফরমালিনবিহীন আম, এতে একটাও ফরমালিন যুক্ত নেই। এখানে হচ্ছে তাল রয়েছে, তারপরে এখানে কাঁঠাল, আম, আর এদিকে হচ্ছে শাগালু আলু। এখানে আমি শাগালু আলু এগুলোকে বেছে নিব। আর এখানে হচ্ছে গ্রামের বাসা থেকে তো রেমাল ঝড়ের কারণে তো আম সব পড়ে শেষ হয়ে গেছে। এখান থেকে কয়দিন আগে যে ঝড়টা হয়ে গেছে, ঝড়ে তো আম পড়ে সব শেষ আর পেকেও গেছে। তো এই ফাইনালি আম পাঠালো, এখন অনেক আম পাঠিয়েছে, আগেও পাঠিয়েছে, তারপরে এখন অনেক পাঠিয়েছে। এতগুলো খাওয়া কি সম্ভব? যাই হোক, সবাই দিয়ে দেবো আম। এখানে খুলনাতে যারা আছে অনেকের দেবো, আর আমিও কিছু রাখবো। তো যাই হোক, এখানে আমি আমগুলোকে বেছে নিচ্ছি খুব সুন্দর সুন্দর করে, একদম ফরমালিনবিহীন। এত খাই তারপরেও ডাক্তার বলে যে প্রেশার লো, ডিম খাও, ভালো মন্দ খাও, দুধ খাও, কিন্তু দুধটা আমি খেতে পারি না। যাই হোক, প্রচুর প্রেশার লো, এত খাই তারপরেও প্রেশার কেন লো থাকে জানি না। যাই হোক, এগুলো তো একদম হচ্ছে পিওর, আর বাজারেরটা তো খাই না কখনো ফরমালিন বিন, আর আমি খাইতে পারি না অত ফল ফলারি। যাই হোক, আর বাজার থেকে তো খাওয়াই হয় না, গ্রামের বাসা থেকে পাঠিয়েছে তো খেতে তো হবেই। তো এখানে আমি তালটা কেটে নিছি, আমার হচ্ছে গাছের তাল। তো গাছের তাল তো একদম মানে কোনো কিছু দিনই না, একদম পিওর জিনিস যেটা বলে গাছের তাল গাছ তো একদম পিওর, কারণ ওতে ওই এক্সট্রা বা মাত্রাতিরিক্ত সার টার দেওয়া হয় না তাল গাছে, ওইটা আপনি আপনিও হয়, আপনি আপনি হয় মানে তালের আটি দিলেই হয়ে যায়। যাই হোক, তো এখানে আছে তালটা আমি কেটে নিচ্ছি, গায়ের শক্তি যা আছে সব লাগিয়ে দিচ্ছি। তো বটি দিয়ে কাটছি, সেজন্য হয়তো বল পাচ্ছি না। যাই হোক, তাও বল সব লাগাচ্ছি, কাটতে পারছি না আমি। এখানে কেটে নিচ্ছি, আমার হাতটা তো ব্যথা করতেছে এত পরিমাণ, কি বলবো আর। তাল কাটতে যে আমার জীবনটা না শেষ হয়ে যায় এত পরিমাণ, এক তো আমি কাবু। যাই হোক, তো তালটা কেটে নিয়েছি এখানে। তালে হচ্ছে নরম আছে এখনও, সেরকম শক্ত হয়ে পারেনি। তো এটা হচ্ছে মাঝখান থেকে আবার কেটে নেব, নাহলে তুলবো কী ভালি। তাহলে একটু একটু রস আছে, একদম পুরো শুকায় যায়নি, মানে রস মানে জল আছে ওর ভিতরে একটু একটু, মানে পুরাটাই শুকিয়ে যায়নি। যাই হোক, এটা হচ্ছে খেয়ে দেখবো কেমন লাগে। বাড়ির গাছের হচ্ছে তাল, আম সব কিছু। তো গ্রামের বাড়িতে তো যাওয়া হচ্ছে না এখন, সামনে পরীক্ষা, পরীক্ষার পরে ঈদে যাব বেড়াতে। তো এখানে আমি তাল খেয়ে নিচ্ছি।